প্রচন্ড নির্যাতনের মুখেও আমরা দাঁড়িয়ে আছি এবং দাঁড়িয়ে নাই শুধুমাত্র, আমরা পথ হাঁটছি, সামনে যাচ্ছি, যেতে থাকবো, পারলে ঠেকাবেন। কি করবেন? গ্রেপ্তার করবেন, সাজা দেবেন, দিতে থাকেন, আন্দোলন বন্ধ করতে পারবেন না। দেশে কোনো আন্দোলন হচ্ছে? ওনারা মাঝে মাঝে বলেন, কই তোমাদের তো লক্ষ লক্ষ লোক নামে না, একবার সুযোগ দাও। এই যে দশই ডিসেম্বরে দেখলেন, ষোলো ডিসেম্বরে দেখলেন, তার আগে দেখলেন, এখনো বলি এই পুলিশের অত্যাচার থামালে পরে আপনারা তো ঘর থেকে বেরোতে পারবেন না। ভোটের কথা পরে, ভোটের কথা পরে, জুলুম নির্যাতন পরে, একের পর এক জেল দিয়ে যাচ্ছেন, একের পর এক। আমরা বহুবার বলেছি, ওই শাহজাহান ওমরের বেলা এক কাহিনী, মির্জা ফখরুল, আমির খসরু মাহমুদের বেলা আর এক কাহিনী, ওইসব করে টেকা যাবে না। এখন ব্যবসায়ীরাও বলছেন, ভাই যাচ্ছি কোন দিকে? দলের নেতারা আমাদের কাছে যা বলেন, যাচ্ছি কোন দিকে? আমি বললাম, আমাকে জিজ্ঞেস না করেন, আপনার নেত্রীর দিকে তাকিয়ে দেখেন, উনি যেদিকে যাচ্ছেন আপনারা সেই দিকেই যাবেন। উনি হাঁটতে হাঁটতে যদি আগুনের কুণ্ডের মধ্যে ঝাঁপ দেন, তার তো বিরোধিতা করবার শক্তি আপনাদের নাই, পারেন নাই। কেন? এই যে সারা দুনিয়া থেকে বলছে এই নির্বাচন ভালো হচ্ছে না, তা গ্রহণযোগ্য হচ্ছে না, প্রশ্নবিদ্ধ হচ্ছে। এই নির্বাচন যদি তারা গ্রহণ না করে এবং এই অন্যায় জবরদস্তিমূলক ষড়যন্ত্রমূলক নির্বাচনের কারণে যদি তারা আমাদের দেশের উপরে কোনো গোসা করে একটা শাস্তি বিধান করে, বাঁচতে পারবেন? সবাই জানে ব্যবসায়ীদের মুখ শুকিয়ে যায়, আর গার্মেন্টস কর্মীরা ভাবে আমাদের চাকরি থাকবে। সারা দেশের অর্থনীতি যখন এত বড় পঙ্গু, তখন দেখেন ওদের যে সিন্ডিকেট আছে, এই সিন্ডিকেট কিন্তু বন্ধ নাই, সিন্ডিকেট দাম বাড়িয়েই চলছে, একটার পর একটা দাম বাড়ে, কোনো ব্যাপারে তারা নিয়ন্ত্রণ করতে পারেন না। এটা একটা সরকারি না, ও কেবল গোপনে গোপনে বিচার করে দিনে রাতে সাক্ষী নিয়ে একটা ঘোষণা দিয়ে দিতে পারে। বত্রিশ জন তিন বছর করে, চল্লিশ জন আড়াই বছর করে, ওর কাম কি আর? ও একটা মামলাবাজ। আর এখন প্ল্যান করেছে, আরে বাবা উইথড্রয়াল হয়ে গেছে, প্রতীক দিয়ে দিয়েছি, ভোট হবে না মানে কত পার্সেন্ট ভোট পড়লো সেটা তো কোনো ব্যাপার নাই, যদি জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্ট ভোটও পড়ে তাও তো ভোট।
আর দরকার কি ভোট পড়বার, টিভিতে ঘোষণা করে দেব। অতএব ওবায়দুল কাদের আগেই বলেছেন সত্তর পার্সেন্ট লোক আমাদের ভোট দেওয়ার জন্য রেডি আছে। তেজগাঁতে সেটা দেখেছিলেন, গুলশানে সত্তর পার্সেন্ট ভোট দিয়েছিল, চট্টগ্রামে, তারপরে ব্রাহ্মণবাড়িয়াতে, ফেনীতে, লক্ষ্মীপুরে, ওই উত্তরবঙ্গের রংপুরে, গাইবান্ধায় কত পার্সেন্ট ভোট পড়েছিল? এইসব তালিবালি করে চলবে না। আমরা একটা কথা বলি, প্রচন্ড নির্যাতনের মুখেও আমরা দাঁড়িয়ে আছি, এবং দাঁড়িয়ে নাই শুধুমাত্র, আমরা পথ হাঁটছি, সামনে যাচ্ছি, যেতে থাকবো, পারলে ঠেকাবেন। কি করবেন? গ্রেপ্তার করবেন, সাজা দেবেন, দিতে থাকেন, আন্দোলন বন্ধ করতে পারবেন না। এবং যতই যান, যতই নাটক করেন, সূর্য উঠবে, সূর্য ডুববে, সাতই জানুয়ারি আসবে, সাতই জানুয়ারি পার হয়ে যাবে, আপনার সংকট যাবে না। আমি এর আগেও আপনাদেরকে বলেছি, এই নির্বাচন তথাকথিত জালিয়াতির নির্বাচন, আওয়ামী লীগকে ইতিমধ্যে নির্বাসনে পাঠিয়েছে, এইবার তেপান্তরে পাঠিয়ে দেবে। এই আওয়ামী লীগের এখন যত বড়াই করেন না কেন, জনতার রুদ্ররোষের সামনে আপনারা দাঁড়াতে পারবেন না। আজ এইখানে আমাদের সমাবেশের পরে আজকের সভার সভাপতি বিপ্লবী ওয়ার্কার্স পার্টি সংগ্রামী সাধারণ সম্পাদক কমরেড সাইফুল হক আমরা আগামীতে কি করব তার একটা ঘোষণা দেবেন। মনে রাখবেন, আন্দোলনের কর্মসূচি ঘোষণা করছি মানে আমরা যা বলি আমরা তো তা করবার চেষ্টা করছি, আমরা তা করব এবং এই লড়াই অব্যাহত থাকবে। সেই লড়াইয়ের পথে আপনাদেরকে আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক Janobani.